একটা ফ্যামিলি ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো প্রথম যে দেখলেন ওই হচ্ছে আমার ছোট ভাই এবং আমি। বাড়িতে কাম কাজ করতে আসি, বাড়িতে ছোটখাটো একটা অনুষ্ঠান আছে। আমার ছোট ভাই সে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবে, অস্ট্রেলিয়া, সেই জন্য বাড়িতে দোয়ার আয়োজন করা হয়েছে। তো আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে বাসায় ডাকা হয়েছে যে তোমরা বাসায় আইসা কোরআন খতম করো এবং তারপরে দোয়ার আয়োজন এবং কিছু তোমাদের জন্য খানা পিনার ব্যবস্থা করা হয়েছে। আমরা আজকে সবাই মিলে একসাথে খাবো। তো সেই উদ্দেশ্যেই ওরা আসছে এবং ওরা খুব সুন্দরভাবে কোরআন খতম করতেছে। দেখেন, ওরা সবাই আমাদের মাদ্রাসার ছাত্র। এই পাশে আবার চলতে আছে তাদের খাওয়া দাওয়ার জন্য আয়োজন। দুই পিস কি, একজনে বাদাম খট্টে দেয় আর একজনে আবার খোসা ছাড়ায়। ক্যামেরা দেখে দুজন উক্ক দিয়ে চাই রইছে। আমার এই মামা, তাকে আমি মামা বলে ডাকি, শানু মামা, তাকে বলা হয়েছে যে মামা আজকের রান্নার দায়িত্বটা আপনার। তো ছোট পরিসরে আয়োজন, আপনি গরুর মাংসটাকে সুন্দর করে রান্না করেন এবং সেই সাথে ফেন্নি, পোলাও, মাছ, ডাল ইত্যাদি যত খাবার আছে সব আপনি আপনার নিজের হাতেই রান্না করবেন এবং আপনার হাতের রান্না খুব মজা হয়, সেই জন্যই মামাকে ডাকা হয়েছে। তো মামায় তার রান্না বাড়ার কার্যক্রম তার আপন গতিতে চালাই যাইতে আছে, সবাই দেখেন। তো এর মধ্যে ছাত্রদের খতম দেওয়া শেষ, তারা নামাজে গেছে, নামাজের পরে এসে দোয়া হবে।
মদিনার পানে চাহিয়া মোরা কাঁদি যে মিলাদ পড়ি।
তো আমাদের দিনিয়া মাদ্রাসা মসজিদের খতিব সাহেব নামাজ শেষ করে তিনি আসছেন এবং তার সুললিত কণ্ঠে আমাদেরকে কিয়াম শোনাচ্ছেন। আমরা তার সাথে সমস্বরে কিয়াম বলছি।
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم.
এতক্ষণ মোনাজাত পরিচালনা করছেন আমাদের মাদ্রাসার সম্মানিত হাফেজ সাহেব, হাফেজ আব্দুর রহমান রাসেল। তারপরে আসছে খানা পিনার পর্ব। ছাত্রদেরকে একটা রুমে সবাইকে বসাই দেওয়া হয়েছে এবং সেই ছাত্রদেরকে খানা পরিবেশন করতেছেন আমাদের দিনিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক হাফেজ মাইনুল ইসলাম। সেই সাথে আমিও একটু ভিডিও করে নিলাম। এই যে কি সুন্দর সুশৃঙ্খলভাবে তিনি পরিবেশন করে যাচ্ছেন, কোনো টুটা শব্দ নাই, সবাই যার যার আপন মনে খাচ্ছে ওরা এবং যথেষ্ট খুশি। আজকে আমাদের সাথে একসাথে আমরা খাইতে পেরে সবাই অনেক আনন্দিত। এই মাদ্রাসাটা আমরাই পরিচালনা করি, আমাদের তত্ত্বাবধানে উক্ত মাদ্রাসাটি পরিচালিত হয়। মাঝখানে আমি একটু খাদিম দিতে গেছিলাম, যাকে উদ্দেশ্য করে আয়োজন, সে একটু কাঁঠাল নিয়ে আসছে। এগুলো আমার খালাতো ভাই, সে একটু ফেনি নিয়ে আসছে। সবাইরই ক্যামেরায় নিয়ে আসলাম। খাদিম দেওয়া শেষ, এখন আমরা যারা ছিলাম আমরা আবার খাইতে বইছি। তো হুজুরে তার গ্লাসটাকে চকমক করে ধুইয়ে নিতে আছে, আমি সেই ফাঁকে আর একটু ভিডিও করে নিলাম। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সফল হয়।